হ্যালো বন্ধুরা, welcome to my channel ECAD incorporation. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গার্মেন্ট CAD বিষয়ের ধারাবাহিক টিউটোরিয়ালের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please subscribe this channel and hit the bell icon, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনি খুব সহজেই পেয়ে যেতে পারেন। আজকে আমরা শিখব সমস্ত টুলস কিভাবে কাজ করে। চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওতে। যথারীতি আমরা WINDA CAD সফটওয়্যারে প্রবেশ করলাম। WINDA CAD বিষয়ের ধারাবাহিক টিউটোরিয়াল চ্যানেলে যদি আপনি দ্বিতীয় পর্ব না দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই দেখে নেবেন, কারণ প্রথম দ্বিতীয় পর্বে এই যে উপরের টুলস আর এই সাইটের যে টুলসগুলো আছে এগুলোর কাজ দেখানো হয়েছে কিছুটা। সাইটে দেখতে পাচ্ছেন, সাইটে চুজ টুল থেকে শুরু করে আর এই মেজারমেন্ট টুলস পর্যন্ত এগুলো কাজ অলরেডি হয়ে গেছে। তো এইগুলো একটু দেখে নেবেন, তাহলে পরের টুলসগুলো দেখতে সুবিধা হবে। এর পরে আসছি আমরা নচ টুল থেকে শুরু করছি। নচ টুল বলতে পারেন বা চাটকা টুল বলতে পারেন। তো এই জন্য আমরা প্রথমে যে প্যাটার্নটা করেছিলাম সেই প্যাটার্নটা আমি বের করে নিলাম। এই টেস্ট বলে যে ফাইলটা আছে এই প্যাটার্নটা আমরা প্রথমে করেছিলাম। তো এখানে কিছু কাজ করেছি, সফটওয়্যারের টুলসের কিছু কাজ করেছি। তো সেগুলো আপনার দ্বিতীয় পর্বে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এবার এখান থেকে শুরু করছি আমরা প্রথম যে টুলসটা আজকে নচ টুল দিয়ে। নচ টুলটা সিম্পলি সিলেক্ট করলাম। ওপরে দেখতে পাচ্ছি ওপরে টুলসের চিহ্নটা চলে এসেছে। এবার এখানে যদি আমি নচ টুল দিতে চাই তাহলে যে কোনো পয়েন্ট আছে সেই পয়েন্টটাকে আমরা কি করব, গ্রিড পয়েন্ট করে নেব। তাহলে সিম্পলি আমরা চুজ টুল নিলাম। চুজ টুল নেওয়ার পরে চুজ টুল পয়েন্ট যেটা আছে পয়েন্টের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে যে পেজটা খুলছে এখানে কার্ভ গ্রিড অপশান এসেছে, তাহলে আমি গ্রিড পয়েন্ট দিয়ে নেবো, ওকে করব। করার পরে দেখতে পাচ্ছি গ্রিড পয়েন্ট হয়ে গেছে। এখানে সিম্পলি নচটা ক্লিক করলাম আর জাস্ট পয়েন্টের উপরে আমরা দিয়ে দিলাম, তাহলে আমার নচটা হয়ে গেল। কিন্তু এখানে দেখব যে নচটা হয়েছে ভি, এই ভি যে শেপটা আছে এই শেপটা আমরা চেঞ্জও করতে পারি, I shape হতে পারে বা টি শেপ হতে পারে। এই জন্য আমরা যাব কন্ট্রোল টি প্রেস করব। কন্ট্রোল টি প্রেস করে দেখেন ডিফল্ট প্যারামিটার, ডিফল্ট প্যারামিটারে গেলাম, নচ টাইপ যেটা আছে এখানে ভি আছে, ভিটা ক্লিক করলাম, টি আছে, ভি ইউ আই কিংবা বক্স, যেটা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি করতে পারেন। তো এটা সিলেক্ট করে অ্যাপ্লাই ওকে করব, ওটা যে শেপটা নেবেন আপনি সেই শেপটাই সিলেক্ট হয়ে যাবে।
ওকে, তাহলে আমাদের নচ হয়ে গেছে। তারপর নেক্সট আসছে বটম টুলস আর কাজ সেলাই টুলস। তো বটম টুলস আর কাজ সেলাই টুলস অ্যাকচুয়ালি প্যাটার্নে কাজ হয় না, মেজারমেন্ট দেওয়ার জন্যে শার্টে ব্যবহার হয়, বটমের মেজারমেন্ট আর কাজ সেলাইয়ের মেজারমেন্ট দেওয়ার জন্যে। তো এটা আমরা ছেড়ে দিলাম। তারপরে আসছি ডাট, ডাট না অ্যাকচুয়ালি টেকিন টুলস, মানে যে কোনো প্যাটার্নের ব্যাগে বা ফ্রন্টে টেকিন দেওয়া হয়। তো সিম্পলি ক্লিক করে লেন্থে একটা দাগ মারবো। এটা দাগটা কত ইঞ্চি লেন্থ নেব সেটা আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে পাঁচ ইঞ্চি নিলাম, ধরে নেন লেন্থটা। ক্লিক করার পরে পাঁচ ইঞ্চি নেওয়ার পরে এবারে মাউসটা ওকে করব। ওকে করে মাউসটা মিডল পজিশনে নিয়ে এসে জাস্ট সিম্পলি উপরে লেফট ক্লিক চেপে উপরে কিংবা নিচে আমরা টান দিলে উইথের মেজারমেন্টটা চলে আসবে, মানে কতটা আমরা চওড়া দেবো, যে টেকিনটা দিলাম টেকিনটা কতটা চওড়া দেবো সেটা এইভাবে দেখা যাবে। আর যে গোল গোল দেখতে পাচ্ছি এগুলো ড্রিল করার জায়গা, এখানে ড্রিল করতে পারি। কাপড়ে কাপড়ে যখন ড্রিল হবে তখন যে স্টেজম্যান সেলাই করবে তারা এই ড্রিল দেখে অ্যাকচুয়ালি মেজারমেন্টটা সেলাই করে। তাহলে এর কাজ সিম্পল কাজ। তবে মনে রাখবেন একটা জিনিস, এখানে ম্যানুয়ালে আগে প্রথমে প্যাটার্নটাকে বাড়িয়ে নিতে হবে, তারপরে যতটা আমি বাড়িয়েছি তার সেই রকম পজিশনের লেন্থ দিয়ে আর সেরকম ততটা উইথ দিয়ে আমরা টেকিনটা আমরা করতে পারবো। আর যদি আপনি না বাড়িয়ে নেন তাহলে মনে করেন প্যাটার্নটা আমি করলাম, তারপর টেকিন দিয়ে আরও ফিটিংস নিয়ে আসবো, তাহলে এর জন্য এটা ব্যবহার খুবই প্রয়োজন। তাহলে মোটামুটি আমরা সিম্পলি টেকিন টুলসটার কাজটা দেখলাম। তারপর আসছি টেক্সট টুল। টেক্সট টুল না সরি ডার্ট টুল। ডার্ট টুলটা নিলাম, জাস্ট সিম্পলি ক্লিক করলাম। এখানে ডার্ট টুলটা ক্লিক করার পরে যে সিম্বলটা দেখতে পাচ্ছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি ডার্ট টুল সিলেক্ট হবে না, আমাদের মাইক্রোভিউতে ড্রয়িং পেজে যেতে হবে। ড্রয়িং পেজে গিয়ে ডার্ট টুলটাকে আমরা সিলেক্ট করব। এখানে শিফট চেপে আই মারতে হবে। দেখেন দেখেন শিফট চেপে যে টুলসটা আছে ওই রকমই সিম্বল চলে আসবে। শিফট চেপে আই মারবো, মারলে ডার্ট টুলটা সিলেক্ট হয়ে যাবে। ডার্ট টুলটা সিলেক্ট হলে ডার্ট টুলটার সিম্বল দেখতে পাচ্ছেন, ডার্ট টুল সিলেক্ট হয়ে গেছে অলরেডি। কিন্তু তার আগে আমরা ড্র টুল নিয়ে একটা প্রথমে একটা ড্র করব ডার্ট এজের মেজারমেন্টটা দেওয়ার জন্যে, কোন পজিশানে কত ইঞ্চি ডার্ট দেব। এবারে দাগটা নিলাম। তারপরে এটা ভালো করে মনে রাখবো যে আমরা আর্মোর পয়েন্ট বাড়াবো ইয়া ওয়েস্ট পয়েন্ট বাড়াবো, মানে কোন পয়েন্ট থেকে কোন পয়েন্ট পর্যন্ত আমরা বাড়াবো সেটাকে আমাকে প্রথমে ডিসাইড করতে হবে। আর যে পয়েন্ট পর্যন্ত বাড়াবো তার আগের পয়েন্ট থেকে আমাকে সিলেক্ট করতে হবে। ধরুন আমি শোল্ডার পয়েন্ট পর্যন্ত বাড়াবো, তাহলে শোল্ডার পয়েন্টের আগের পয়েন্ট থেকে নেক উইথ পয়েন্ট থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলাম, দাগে দাগে জাস্ট ক্লিক করে যাব। হ্যাঁ, নেক উইথ পয়েন্টে সিলেক্ট করে দাগে দাগে জাস্ট ক্লিক করব।
প্রথম দাগে ক্লিক করলাম, তারপরের দাগে, এই এইভাবে দাগে ক্লিক করতে করতে সাইডের দাগে এলাম, ওয়েস্টের পর্যন্ত এলাম, ওয়েস্ট ওই পর্যন্ত আমার বাড়াবো, ওই জন্য ওর পরের পয়েন্ট পর্যন্ত সিলেক্ট করব। এখান থেকে মিডল পয়েন্ট পর্যন্ত নিয়ে নিলাম। তাহলে এবারে রাইট ক্লিক করলাম, বাইরে গিয়ে রাইট ক্লিক করলাম, করার পরে প্যাটার্নটাকে টুলসটাকে ছেড়ে দিল। এবারে সিম্পলি শুধু দাগের উপরে লেফট ক্লিক করব। করার পরে যে ডাটের যে উইথটা দেবো সেই উইথের মেজারমেন্টটা চলে আসবে। উইথটা এসছে আমাদের, মেজারমেন্টটা আমি দেবো, ধরে নেন এক ইঞ্চি দিলাম। এক ইঞ্চি যখন দেব, দিলে দেখতে পাবো যে এক ইঞ্চি উপরে শোল্ডারে কিছুটা বেড়েছে, আরমোলে কিছুটা বেড়েছে, আর ওয়েস্টে কিছুটা বেড়েছে, তিন জায়গায় বেড়ে এক ইঞ্চি কভার করেছে, এটা দেখতে পাচ্ছি। যদি আমি দুই ইঞ্চি দিই, তাহলে দুই ইঞ্চি দিয়ে দেখি একবার, দুই ইঞ্চি দিলাম, দেখুন দুই ইঞ্চি ওইভাবেই ওয়েস্ট কিছুটা নিয়েছে, আর্মহোল কিছুটা নিয়েছে, আর শোল্ডারের দিকে কিছুটা নিয়েছে। তো যদি দেড় ইঞ্চি দিই, দেড় ইঞ্চি দিলাম, ওকে করলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডাট কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা ড্র টুলটা ক্লিক করব, তারপরে ওপরের দাগে ক্লিক করব, ডাটের দাগে দুটো দাগে ক্লিক করব, আর রাইট ক্লিক করব। করলে আমার ডাট যে শেপটা আছে ডাটের শেপটা চলে এসেছে। এইভাবে আমাদের কাটিং করতে হবে। এবার এখান থেকে আমরা কেটে নিতে পারি। তাহলে মোটামুটি আমরা ডাট টুলস টুলসের কাজটা দেখলাম। তারপরে আসছে আপনার প্লিট টুলস। এটাও খুব ইম্পর্টেন্ট টুলস, প্লিট টুলস, আর খুব সিম্পল। তো ধরে নেন আমরা যেখানে প্লিট দেব সেখানে জাস্ট একটা দাগ মারবো, একটা ড্র করলাম, ড্র করতেও পারেন নাও করতে পারেন, সিম্পলি বোঝানোর জন্য একটা ড্র করলাম। ধরে নেন এখান থেকে আমরা এখানে একটা প্লিট দিলাম, জাস্ট ড্র করলাম, এখানে দাগে প্লিট দেব। তাহলে প্রথমে আমি প্লিট টুল সিলেক্ট করলাম, সিলেক্ট করে প্রথম পয়েন্ট থেকে শেষ পয়েন্টে আমরা ক্লিক করলাম। করার পরে যে অ্যাড প্লিটের যে চার্টটা চলে এসছে, ওখানে প্লিট শেপের ওপেন দেখতে পাচ্ছেন, প্রথমে আছে বক্স প্লিট, তারপর নাইফ প্লিট, তারপরে আমব্রেলা প্লিট। হ্যাঁ, এবারে আমি ধরে নেন প্রথমে বক্স প্লেট সিলেক্ট আছে, বক্স প্লেটই দেবো। তাহলে ডেপথটা আমি দেবো এক ইঞ্চি বা পয়েন্ট পঞ্চাশ, পয়েন্ট পঞ্চাশ দিয়ে দিলাম, আর প্লেট এক প্লেট নাম্বার একটা একটাই দিলাম, ওকে করলাম। দেখেন পয়েন্ট পঞ্চাশের একটা বক্স প্লেট চলে এলো। এবারে যদি ধরে নেন আবার নেক্সট দিলাম নাইফ প্লেট, তাহলে বক্স প্লেটটা আনটিক করলাম, নাইফ প্লেটে টিক করলাম। এবার এখানে মনে রাখবো প্লেটটা যেই কনভার্ট যে অপশানটা আছে এখানে ক্লিক করলে প্লেটটা উপরের দিকে উঠবে কিংবা নিচের দিকে নামবে, সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখেন সিম্বল ছবিতে পরিষ্কার। তো আমরা সেভাবে সিলেক্ট করতে পারি, করে এখানে এক ইঞ্চি দিলাম, প্লেট নাম্বার দিলাম দুই, দুটো প্লেট দিচ্ছে, আর ডিস্টেন্স দিলাম point five, point five distance দিয়ে ওকে করলাম।
পয়েন্ট ফাইভ ডিস্টেন্স দিলাম, দিয়ে ওকে করলাম। করার পর দেখছি আমার দুটো প্লেট চলে এসছে। ওকে করার পর দেখতে পাচ্ছি দেখেন দুটো প্লেট চলে এসছে। এবারে আমরা গ্রুপ যে curve point to grid point করতে হয় সেটাকে সিলেক্ট করে আমরা কার্ভ গ্রিড পয়েন্ট করে মেজারমেন্টটা দেখবো। এফ থ্রি মেরে দেখবো যে উপরে প্লেট দুটো প্লেট নাইফ প্লেট হয়েছে এক ইঞ্চি করে, মাঝখানে যে গ্যাপটা দিয়েছিলাম পয়েন্ট পঞ্চাশ সেটাও এসছে, আর নিচেও দেখেন যে প্লেটটা দেওয়া আছে সেটাও এক ইঞ্চি করে সেটাও এসছে। তাহলে একদমই সিম্পল, এইভাবে আমরা প্লেট দেব। নেক্সট আসছি ওয়েব লাইন টুলসে। দেখেন ওয়েব লাইন টুলসটা একদম সিম্পল, জাস্ট আমরা যদি এটাকে খাড়াকে আড়া রাখতে চাই তাহলে আড়াতে ক্লিক করব, উপর থেকে টেনে নিচে দেবো। ওরেপ যদি দিতে চাই এভাবে দেবো, তাহলে আমার প্যাটার্নটাকে ওরেপ হয়ে যাবে। এটা অ্যাকচুয়ালি ফেব্রিকের উপরে বা কাগজের উপরে যে প্যাটার্নটা ড্রয়িং হবে সেই প্যাটার্নটা আমি কীভাবে রাখতে চাই, খাড়া রাখতে চাইলে খাড়া দেবো, আর আড়াতে রাখতে চাইলে তাহলে আমি গ্রিন লাইনটা ওয়েব লাইনটাকে আড়াতে দেবো। তাহলে সেইভাবেই আমি এখানে সিলেক্ট করতে হবে আমার প্যাটার্নটাকে কীভাবে প্রয়োজন। তারপরে নেক্সট আসছি টেক্সট টুল। টেক্সট টুল একদম সিম্পল জিনিস। টেক্সট টুল ধরে নেন প্যাটার্নের উপরে আমি যখন ডবল ক্লিক করব তখন পার্ট নেম লেখা যাবে বা স্টাইল নেম, এখানে অপশানে গিয়ে স্টাইল নাম্বার লেখা যাবে। এই যে লেখাগুলো হচ্ছে এগুলো ওয়েব লাইনের উপরে কিংবা নিচে লেখা হয়। কিন্তু যদি আপনি এ ছাড়া আলাদা এক্সট্রা লিখতে চান তাহলে টেক্সট টুলটা সিলেক্ট করবেন। করার পরে আপনি সাইডটাকে সাইডে ধরে নেন সাইড আর মিডিল বোঝা যাচ্ছে না কোনটা সাইড কোনটা মিডিল, তাহলে আপনি সাইডে গিয়ে এক সাইডে লিখলেন এটা সাইড, বা অন্য কোনো যদি কোনো আপনার ইনফরমেশান থাকে প্যাটার্নের যদি লিখতে চান, যে কোনো প্রয়োজনের আপনি যেখানে খুশি লিখবেন, জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে যেখানে খুশি ক্লিক করলেন টেক্সটের অপশান খুলে যাবে, আপনি আপনার মতো লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এখানে মোটামুটি টেক্সট টুলের কাজ হয়ে গেল। তারপরে আসছে এটা কাঁচি দিয়েছি যে চিহ্নটা আছে কাঁচির মতো, পিক টুল, তো এটাকে ক্লিক করলাম, এটাও সিম্পল কাজ। তো এর জন্যে প্রথমে ড্র টুল নেব, এটা একদম সিম্পল কাজ। কোনো প্যাটার্ন থেকে কোনো পার্ট যদি আমি করতে চাই তাহলে প্রথমে ড্র টুল নিয়ে একটাকে একটা প্রথম দাগ মারলাম, উপর থেকে নিচে পর্যন্ত একটা দাগ মারলাম। তো ধরে নেন এই প্যাটার্নটাকে আমি পিক করে নেব, মানে প্যাটার্নটা প্যাটার্নের মতো থাকবে, শুধু ওই অংশটাকে সাইডের যে অংশটাকে আমি কেটে তুলে নেব।
তাহলে এখানে টুলটাকে সিলেক্ট করার পরে প্রথমে যে কোনো একটা দাগে ক্লিক করব। একটা দাগে ক্লিক করলাম, নেক্সট দাগে ক্লিক করলাম, নেক্সট দাগে ক্লিক করলাম, নেক্সট ক্লিক করার পরে ওকে করলাম। দেখেন এখানে পিস পিক হয়ে গেছে। হ্যাঁ, এখানে চলে এসছে প্যাটার্নটা, প্যাটার্নের পূর্ব অবস্থা আছে কিন্তু এটা কেটে চলে এসছে। এটাকে যদি আমরা কাঁচি দিয়ে কাটি, আগে যে টুলসটা দেখিয়েছিলাম কাজ, যদি কাঁচি দিয়ে কাটি তাহলে দেখতে পাবো শুধু দাগের উপরে যদি আমি ক্লিক করি সিম্পলি আর নো মারবো, মারার পরে ওখানে মার্জিন দিতে হবে। এখন মার্জিন জিরো করলাম, ওকে করলাম, তাহলে ওটা আমাদের দেখতে পাচ্ছি পুরো গ্রিড, সব গ্রিডের সাথে ওটা কেটে গেছে, মানে এটা প্যাটার্নটা কেটে আলাদা হয়ে গেছে। দুটোর মধ্যে এটাই পার্থক্য, এটা কেটে প্যাটার্নটাকে তুলে নেয় আর এটা কেটে আলাদা করে দেয়। তো মোটামুটি অলমোস্ট প্রায় একই রকমের কাজ, যেটা যখন প্রয়োজন সেটা তখন আমরা করতে পারি। এরপরে আসছি পিক টুলের পরে প্যাটার্ন ওপেন টুল, একদম সিম্পল আর খুবই প্রয়োজনীয় টুলস। যখন আমরা প্যাটার্ন করি, হাফে প্যাটার্ন করি, ম্যানুয়ালে হোক আর ক্যাডে হোক, তাহলে হাফে প্যাটার্নটা করার পরে এই প্যাটার্নটাকে আমরা যখন প্রিন্ট দেব তখন তার আগে আমরা খুলে দেবো বা ওপেন করে দেবো। এটাকে সিম্পলি নিচের পয়েন্ট থেকে মনে রাখতে হবে, এটা ক্লকওয়াইজ হবে, অ্যান্টি ক্লকওয়াইজ হবে না। তো নিচের পয়েন্ট থেকে উপরের পয়েন্ট সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে সিম্পলি টুলসটাকে ক্লিক করলাম। টুলসটা ক্লিক করার পরে দেখবো যে আমার প্যাটার্নটা খুলে গেছে। এটা ফ্রন্ট খুললাম, ব্যাকটাও খুলে দেখিয়ে দিই। জাস্ট ক্লিক করে চুজ টুল সিলেক্ট করবো, সিলেক্ট করে টানবো, নিচের পয়েন্ট থেকে ওপর পয়েন্ট সিলেক্ট করলাম আর ওপেন করলাম, ওপেন টুলসটা দিয়ে ওটাও খুলে গেছে। তাহলে মোটামুটি আমরা জানলাম প্যাটার্নটা কীভাবে খুলতে হয়। এরপরে আসছি যে টুলস দেখতে পাচ্ছেন রাইটে একটা ভার্টিক্যাল আর একটা হরাইজেন্টালভাবে প্যাটার্নটাকে উল্টে দেয়, মানে একদম সিম্পল। যদি প্যাটার্নটাকে ধরে নেন এইটা এইভাবে আছে, এটা হরাইজেন্টালভাবে আপনি উল্টাতে চান, তাহলে জাস্ট ক্লিক করবেন আর প্যাটার্নটাকে টুলসটাকে ক্লিক করবেন। টুলসটা ক্লিক করলে আপনার ইয়েস মারলেই আপনি দেখতে পাচ্ছেন উল্টে গেছে প্যাটার্নটাকে হরাইজেন্টালভাবে। আর যদি আপনি ভার্টিক্যালভাবে উল্টাতে চান তাহলে তার পাশের টুলসটা আছে, প্যাটার্ন সিম্বল দেখলেই আপনি বুঝতে পারবেন। পাশের টুলসটা ক্লিক করলেন, ক্লিক করার পরে আবার ইয়েস মারলেন, দেখলেন ওটা ভার্টিক্যালভাবে উল্টে গেছে। তাহলে এটা শুধু সিম্পলি প্যাটার্নটাকে ভার্টিক্যাল আর হরাইজেন্টাল উল্টানোর জন্য এটা প্রয়োজন পড়ে, আর আপনি সিম্বল দেখলেই আপনি বুঝতে পারবেন। আর ওর নিচে যে টুলসটা আছে এই টুলসটারও কাজ সেম প্রায় একই রকম। গ্রিন লাইনটাকেও ঠিক রাখবে, ঠিক রেখেও গ্রিন লাইনটা খাড়া আছে ওকে দাঁড় করানোর জন্যে পাশে যে টুলসটা আছে জাস্ট ক্লিক করবেন, প্যাটার্নটাকে ও সোজা করে দেবে।
এইভাবে যদি আমাদের প্যাটার্ন ঘোরানোর প্রয়োজন হয়, একবার ডান দিক একবার বাম দিক ক্লিক করতে থাকবো। এইভাবে প্যাটার্নটাকে আমরা যেমন আমার প্রয়োজন হবে তেমন আমি স্ক্রিনের ওপরে রাখতে পারি। এভাবে ডান দিক বাম দিক এভাবে ঘুরবে, একটা একবার ডান দিকে মারলাম, একবার বাম দিকে মারলাম। ওকে, নেক্সট আসছি, যে তিনটে দাগ দেখতে পাচ্ছেন, একটা ছোট একটা মিডিয়াম একটা বড়, এটারও কাজ আছে। এটা আমরা যে সিম্পলি ক্লিক করলাম, ক্লিক করার আগে প্রথমে কী করব, এখানে প্রথমে সেভ করে নেবো। ধরে নেন আমি প্যাটার্নটাকে এক ইঞ্চি ছোটো করব, তাহলে এখানে একটা উপরের পয়েন্ট থেকে নিচের পয়েন্টটা সিলেক্ট করলাম চুজ টুল দিয়ে, আর ওই টুলসটাকে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি এক ইঞ্চি ছোটো করতে চাই, এক ইঞ্চি মারলাম। দাগ যে এর দাগ যেটা আসবে, কটা দাগ আসবে সেটা একটাই দিলাম, ওকে করলাম, একটা দাগ চলে এলো। এখন কখনো কখনো দাগটা প্যাটার্নের লাস্ট দাগ পর্যন্ত পৌঁছায় না, সেই জন্যে লাইন যে এক্সটেন্ড টুলটা আছে ক্লিক করলাম, আর জাস্ট দাগের উপরে ক্লিক করলাম, করার পরে দেখবো লাইনের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পৌঁছে গেছে। এবারে সিম্পলি ওর নিচে একটা টুলস আছে, এটাকে চুজ টুল দিয়ে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে হরাইজেন্টাল টুলসের নিচে যে টুলসটা আছে সেইটাকে যদি ক্লিক করি তাহলে ও অটোমেটিক এক ইঞ্চি ছোট হয়ে গেল। একদম সিম্পল। আবার দেখাই, জাস্ট চুজ টুলটা নিয়ে ক্লিক করলাম, ক্লিক করার পরে নচ টুলের পাশে যে টুলসটা আছে জাস্ট ওটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এক ইঞ্চি ছোট হয়ে গেল। ঠিক আছে, এই টুলসটাকে আপনি আরও অন্যভাবে কাজ করতে পারেন। ধরে নেন রেক্ট্যাঙ্গেল একটা করছি, কন্ট্রোল এইচ মেরে ছয় ইঞ্চি বাই চার ইঞ্চি একটা রেক্ট্যাঙ্গেল বক্স করলাম। এখানে এগুলো আমরা করি ওয়েস্ট বেল্ট কিংবা যে কোনো একটা পটির জন্যে দাগ মেরে দিই, একটা প্যাটার্ন করি আর বিভিন্ন সাইজের দাগ মেরে দিই, তার জন্য এটা ব্যবহার হয়। জাস্ট ক্লিক করে এটাকে যদি সিলেক্ট করি তাহলে আমাদেরকে ডিসাইড করতে হবে এখানে কত দাগটা কত ইঞ্চি দূরে দূরে হবে। এক ইঞ্চি দূরে দাগ দিলাম আর অ্যামাউন্ট দিলাম তিনটে, তিনটে দাগ দিলাম আমি। আবার নিচেও এক ইঞ্চি দিলাম, দেখেন তিনটে ইকুয়ালভাবে দাগ চলে এসছে। হ্যাঁ, এটা আমি সাইজ সেই হিসেবে লিখতে পারি কোনটা কোন সাইজের দাগ। তো সিম্পলি এটা কাজ। তো এটা এক ইঞ্চি এক ইঞ্চি করে চলে এসছে। এরপরে এরপরের দেখ পরের টুলসটা আছে দেখব, নিচে যে টুলসটা আছে রোটেশন টুলস। দেখেন এই রোটেশন টুলসের কাজ সিম্পল, জাস্ট ক্লিক করলাম রোটেশন টুলসটা, ক্লিক করার পরে যদি আমি এখানে কোনো প্যাটার্নটাকে মুভ করাতে চাই, মানে মুভ না রোটেশন করাতে চাই, জাস্ট প্যাটার্নের উপরে ক্লিক করে বাইরে টানবো, টানার পরে এটা যেমন খুশি আমি পজিশন হিসেবে ঘোরাতে পারি। এটা সিম্পল কাজ, যে কোনো প্যাটার্নের মধ্যে ক্লিক করে যে কোনো দিকে আমি যখন প্যাটার্নটা ঘোরাবো তখন এটা অটোমেটিক ঘুরে যাবে, বা একবার করে রাইট ক্লিক মারলে ও একবার করে নব্বই ডিগ্রি হিসেবে ঘুরে যাবে। তো এটা সিম্পল কাজ, প্যাটার্নের উপরে ক্লিক করে জাস্ট ঘোরাবো। তো কখনো সখনো এটা প্রয়োজন পড়ে, এটাও আমরা মনে রাখবো। আচ্ছা, নেক্সট এরপরে যে টুলসটা কাজ আছে, নচ বলতে পারেন। যখন কোনো প্যাটার্নের নচ মানে অ্যাকচুয়ালি মার্জিন দেওয়া হয়, মার্জিনটা প্রিন্টে চলে আসে, কিন্তু যে স্টিচ করে সে তো মার্জিন কতটা দেওয়া আছে বুঝতে পারে না। তার জন্যে এখানে কী করা হয়, অনেক সময় প্যাটার্নের উপরে প্যাটার্নের উপরে ক্লিক করলাম আর নচে ক্লিক করলাম, দেখব যে আমরা প্যাটার্নটাকে যত কতটা মার্জিন দেওয়া আছে সেটা হয়ে গেছে। দেখেন এই নচ হয়ে গেছে, জাস্ট প্যাটার্নের উপরে ক্লিক করলাম, নচে ক্লিক করলাম। এবারে দেখেন দেখেন যে মার্জিনটা এসছে, সেই মার্জিনটা অটো আগে দেওয়া ছিল, তো মার্জিনটা কতটা দেওয়া আছে সেখানে নচ এসে গেছে। তো নচটা মারলে কোন জায়গা থেকে কতটা মার্জিন ধরতে হবে সেটা যে স্টিচ করবে সে বুঝতে পারবে। তাহলে এইভাবে করলে এটা পারফেক্ট মার্জিনে স্টিচটা করা যায়। তো এটা কখনো কখনো কাজ হয়, কখনো কাজ হয় না। আমাদের আজকের প্রায় টুলস শেষ হয়ে গেছে, আর নিচের কিছু টুলস বাকি আছে। নচের পাশে যে টুলসটা আছে ওটারও কাজ দেখানো হয়ে গেছে। তাহলে আজকে মোটামুটি নচ টুল, ওপরের নচ টুল থেকে আর নিচে এক ইঞ্চি ছোটো করলাম যে টুলসটা আছে নচ টুলের পাশে, এই পর্যন্ত কাজ হলো। মোটামুটি আজকে আঠারোটা টুলসের কাজ হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে বাকি টুলসের কাজ দেখাবো। আর এইভাবে আপনারা দেখতে থাকুন। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। যদি ডেমো সফটওয়্যার ইনস্টল করতে কোনো সমস্যা হয় তাহলে সেটাও আপনি কমেন্টে জানাবেন। যদি সফটওয়্যার পেয়ে না থাকেন তাহলে জানাবেন, তাহলে আমরা অবশ্যই সফটওয়্যার প্রোভাইড করব। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।